চ্যানেল swasti barta। আর swasti barta নিয়ে আমি আপনাদের সঙ্গে আজকে রয়েছি এবং আজকের যে বিষয় কথা বলার অতীব সুন্দর একটা বিষয়, শত্রু দমন। এবং এই শত্রু দমন নিয়ে যুগ যুগ ধরে অনেক কথাবার্তা কিন্তু হচ্ছে। শত্রু দমন নিয়ে আবার বলছি, এই শত্রু দমন কি করে করবেন? আপনার কালের নিয়মে আপনার শত্রু চারপাশে তৈরি হয়ে যায়, সেই শত্রুদের দমনের জন্য কি করা উচিত? দেখুন, পুরাণ কাহিনীগুলোতে যে গল্পগুলো বলা রয়েছে শত্রুকে নিধন করার কথাই রয়েছে। শত্রুকে ধ্বংস করতে হবে, নইলে শত্রু আপনাকে ধ্বংস করবে। এটা একটা চিরন্তন সত্য কাহিনী। তা কিভাবে আপনারা সেই শত্রুকে নিধন করতে পারবেন আজকে জানতে হলে এই আকর্ষণীয় লাইভ অনুষ্ঠানটার সঙ্গে প্রত্যেকের সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন swasti bartaর বিশেষ লাইভ অনুষ্ঠান, আমি রয়েছি আপনাদের সঙ্গে। প্রত্যেককে বলবো শত্রু নিধন, আসুন শত্রুকে আমরা নিধন করি। বলছেন না, গর্জে গর্জে খানা মূঢ় মধু ইয়াবৎ পিবামহম এতত্রে হতত্রৈব গর্জিষ্যন্তাসু দেবতা। শ্রী শ্রী চণ্ডীর লাইন বলছেন, অসুর মূঢ়মতি তুমি গর্জন করো, এরপর আমি যখন তোমাকে হত্যা করব তখন দেবতারা আনন্দ করবেন। মহিষাসুরকে দেবী চণ্ডী, দেবী দুর্গা তিনি এই কথাটা বলেছিলেন। আবার বলছেন যে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। বলছেন অর্জুন, যখনই ধর্মের গ্লানি হয় আমি এসে একদম দুষ্টের বিনাশ করে দিই। বলছেন বিনাশায় চ দুষ্কৃতম, আমি দুষ্কৃতকারীদের বিনাশ করে দিই। তাই এই শত্রু নিধন কখনো পাপ নয়। সংহিতাগুলোতে আছে যে শত্রু আপনাকে অ্যাটাক করেছে, আপনি যদি সেক্ষেত্রে প্রতিবাদ প্রতিরোধ না করেন সেটা হিংসা করা, সেটা অন্যায় করা, সেটা ধর্মবিরুদ্ধ কাজ করা। জঙ্গলে বাঘ এসছে আপনাকে ছিঁড়ে খেয়ে নেবে, আপনি মাথা পেতে দেবেন নাকি যে আয় বাঘ তুই আমায় খেয়ে যা, একদম না। সেখানে আপনার যথাশক্তি নিয়ে লড়াই করতে হবে। আপনি বাঘটার সামনে খুব অসহায়, খুব হীনবল হলেও আপনাকে কিন্তু লড়াই করতে হবে। সেই লড়াইয়ে আপনি জিতবেন কি হারবেন সেসব পরের কথা, কিন্তু আপনাকে লড়াই করে যেতে হবে বন্ধু, লড়াই করে যেতে হবে। এখন কথা হচ্ছে, যারা দেখছেন শত্রু দমন করার জন্য কিছু উপায় কথা বলার জন্য বলেছেন। শত্রু প্রথম কথা হচ্ছে কিভাবে তৈরি হয়। প্রথম হচ্ছে কেউ আমার ভুলে শত্রুতা হয়, আমাদের চলার ভুল, আমাদের বলার ভুল। এমনকি আপনি একটা ভালো বাড়ি করেছেন, আপনি একটা ভালো গাড়ি কিনেছেন, সেসবে হিংসা করেও শত্রু তৈরি। শত্রুরা মন্দ কথা বলবে, শত্রুরা গন্ডগোল করবে, এগুলো খুব প্র্যাকটিক্যাল একটা কথা, খুব প্র্যাকটিক্যাল। এখন শত্রুর বিরুদ্ধে আজকের ভিডিওটা খুব সংক্ষিপ্ত হবে।
যারা দেখছেন আমি প্রত্যেককে বলবো, কথাগুলো কি ভালো লাগছে না? ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দেবেন, সকলের কাছে পৌঁছে দেবেন। আমার মনে হয় আপনাদের কথাগুলো ভালো লাগছে না, আমি বুঝতে পারছি না আপনাদের ভালো লাগছে কিনা। খুব কমজন মানুষ swasti bartaর সঙ্গে আছেন, আর আমি লাইকটাও দেখতে পাচ্ছি না। আপনারা লাইক দিলে আমি বুঝতে পারবো যে আপনাদের ভালো লাগছে ভিডিওটা, আর ভিডিওটাও তাড়াতাড়ি এগোতে পারবে। আমি বুঝতে পারছি না আপনাদের ভালো লাগছে কিনা। দেখুন, এবার বলি, শত্রুকে জব্দ করতে গেলে প্রথমে অস্থিরতা ছাড়ুন। শত্রু শক্তিশালী, ভয় পেয়ে লাভ নেই কোনো। মনে রাখবেন যে কৌরবদের পক্ষে কত অক্ষয়ণী সেনা ছিল, আর কৃষ্ণ স্বয়ং পাণ্ডবদের পক্ষে ছিলেন, পাণ্ডবরা জিতেছিল যুদ্ধে, কুরুক্ষেত্র ধর্মযুদ্ধে। ওই রকম আপনি শুধু ন্যায় নীতির পক্ষে থাকুন, কৃষ্ণ আছেন আপনার সাথে, এই যুদ্ধে জয়লাভ আপনার হবে। হ্যাঁ, কখনো কখনো শত্রুপক্ষ আপনাকে গন্ডগোল তৈরি করবে, কখনো কখনো তারা ক্ষমতাশালী হবে, শত্রুপক্ষ কখনো কখনো আপনার প্রতি আরো বেশি প্রেশার ক্রিয়েট করবে। এগুলো ছিল, এগুলো আছে, এগুলো থাকবে, এর মধ্য দিয়ে আমাদের জীবন চলা থাকবে, কিন্তু মনে রাখতে হবে এখন শত্রু দমন করা। শত্রু বাড়ছে, আমাদের ভুল কথার জন্য শত্রু বাড়ে। আপনি খ্যাট খ্যাট করে কথা বলেন, সবার সঙ্গে মুখের উপর কথা বলেন, তার জন্য আপনার শত্রু বেড়ে যাচ্ছে। অনেকে বলেন আমি উচিত কথা বলতে বাপকেও ছাড়ি না। এইরকম ভুলভাল কাজকর্ম করে এইরকম উচিত কথা বলতে গিয়ে আপনি পাড়া প্রতিবেশীর সঙ্গে সবার সঙ্গে পদে পদে শত্রুতা করে ফেলছেন। একটা সহজ ফর্মুলা। যদি এরকম হয় যে শত্রু বাড়ছে আপনার, আপনাকে প্রথম কাজ করতে হবে বন্ধু বাড়ানো। আমাদের জীবনের আসল উদ্দেশ্য একটা মানুষ সংগ্রহ করা। তা প্রত্যেকে বলবো যে প্রত্যেকে এই মানুষ সংগ্রহটা করুন, বন্ধু বাড়ান। যখন দেখবেন শত্রু বাড়ছে তখন বেশি বেশি করে বন্ধু বাড়াতে হবে, বেশি বেশি করে বন্ধু অন্বেষণ করুন, ভালো ভালো কথা বলুন, মিষ্টি করে ব্যবহার করুন, বন্ধু সংগ্রহ করুন। আপনার জীবনে 5 জন শত্রুতা করছে করুক, আপনার 20 জন বন্ধু বিপদে আপদে পাশে থাকুক, কোনো যাবে আসবে না। আপনার কোনো রকম গন্ডগোল আপনি দেখবেন যে কোনো কোনো গন্ডগোলই আপনাকে ব্যতিব্যস্ত করতে পারছে না, শত্রু দমন হয়ে যাবে। বাক্য সংযম, শত্রুর নিন্দা কখনো করবেন না। ওই লোকটা আপনার সম্পর্কে বাজে কথা বলছে, ক্ষতির চেষ্টা করেছে, চিন্তা করেছে, হয়তো সামনাসামনি এসে একবার মারামারি করেও গেছে, কিন্তু আপনি কারো কাছে তার সম্পর্কে একটি কথাও বলবেন না। উল্টে কেউ যদি এসে বলে, জানো তো রামের ভাই শ্যাম তোমার নামে না গালাগাল দিচ্ছিল, তোমার নামে না অমুকের কাছে বাজে কথা বলছিল, আপনাকে যদি বলে, আপনি তাকে হাত জোর করে বলবেন, ভাই ওর সম্পর্কে আমাকে কথা বলবে না কোনো, আমি ওর সম্পর্কে শুনতে চাই না। কিন্তু আপনি কখনোই কখনোই তার সম্পর্কে কোনো নেগেটিভ কথা বলবেন না। আমি বারবার করে অনুরোধ করছি, শত্রুর বদনাম করলে, শত্রুর নিন্দা করলে এগুলো কিন্তু পরবর্তীতে শত্রুর শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে দেয়, আর আপনার নিজের ইমেজ, নিজের ইমপ্রেশন খারাপ হয়ে যায়। এগুলো প্রত্যেককে বলবো।
এবার বলবো যে দেখুন, শত্রু দমন করতে গেলে একটা জেদ চাই, জেদ। চোখে জল হড়হড় করে চোখ দিয়ে জল পড়ে কলের পাইপের মতো, যাদের পড়ে তাদের কিন্তু কিচ্ছু হবে না। আবার বারবার করে বলছি, কলের পাইপের মতো চোখ দিয়ে হড়হড় করে জল ফেলবেন না, এতে কখনো শত্রু কখনো দমন হয় না। বরঞ্চ আপনার শত্রুরা যদি আপনাকে কাঁদতে দেখে, তারা বিজয় উল্লাস করবে, হা হা হা, দেখেছো জিতেছি আমরা, বেটাকে কেমন মজা দেখালাম। পরিবারের মধ্যে, সংসারের মধ্যে এইরকম শত্রুরা এরকম করে। ঘরের শত্রু বিভীষণ বলা হয়, ঘরের শত্রু অত্যন্ত ডেঞ্জারাস হয়। আর পরিবারের মধ্যে যে শত্রুরা থাকে তারা দেখবেন সব সময় আপনাকে এই অধোদমিত করে, অবদমিত করে আপনাকে তারা কিন্তু আনন্দ পায়। তাই চোখের জল ফেলা একদম বন্ধ করুন। শত্রু দমন করতে গেলে, ঘরের শত্রু দমন করতে গেলে আরো সিরিয়াস হতে হবে। ঘরের শত্রুরা আপনার জীবনের প্রতিটা দুর্বল জায়গা জানে, ঘরের শত্রুরা এই আপনার জীবনের প্রতিটা খুঁটিনাটি জানে, আর তাদের ছোট বড় কথা, খোঁচা দেওয়া কথায় কিন্তু এত ব্যস্ত হলে হবে না। আগে বলছি, এত ব্যস্ত হলে হবে না, মাথা ঠান্ডা করতে হবে, মাথা ঠান্ডা করতে হবে। ঘরের শত্রুরা হিংসা করবে, ক্ষতি করার চেষ্টা করতে হবে, সব কথা সবাইকে বলা যাবে না, চুপ করে যেতে হবে। সব কথা সবাইকে বলবো না, আমার এই পলিসিটা প্রত্যেকে একটুখানি নেবেন। ঘরের শত্রু, ঘরের লোক যদি শত্রুতা করে, সঙ্গে সঙ্গে একদম আপনি মাটির মানুষ যে আছে খুব মাটির কাছাকাছি, তার লগে কান পেতে দই, ঠিক সেই রকম আপনি একদম মাটির কাছাকাছি চলে যাবেন, একদম সে একটা চড় মারলে বাপুজি আর একটা গাল বাড়িয়ে দেবেন, এইরকম মনোবৃত্তি হবে। আপনাকে গাল দিচ্ছে, আপনি যেন শুনবেনই না। এইগুলো যখন করবেন, তাকে অ্যাভয়েড করবেন, তাকে উপেক্ষা করবেন, সে দেখবেন আরো তেলে বেগুনে জ্বলে উঠবে। সে যখনই আপনাকে উত্তক্ত করে সুযোগ পাচ্ছে না, আপনাকে উত্তক্ত করে কোনো কায়দা করতে পারছে না, সে তখন আরো জ্বলে উঠবে যে বেটা তোমার এত বড় ক্ষমতা, আমি তোকে উত্তক্ত করছি, তুমি তাও আমাকে সাড়া দিচ্ছ না। সঙ্গে সঙ্গে দেখবেন এগুলো আপনার উপর আরো প্রেশারটা ক্রিয়েট হবে, ম্যাক্সিমাম পয়েন্টে উঠবে। তারপর কি হবে দেখবেন এই ঘরের শত্রুরা সাইলেন্স হয়ে গেছে। আর আপনি যদি সঠিক হন, তর্ক ঝগড়া এগুলো বাড়ির মধ্যে করতে থাকলে বাড়ির জন্য অমঙ্গল, আর তর্ক ঝগড়া যদি করতে থাকেন এগুলো আপনার জীবনের জন্য অমঙ্গল। আমি প্রত্যেককে বলছি, সেই তর্ক ঝগড়া খুব ডেঞ্জারাস জিনিস, এগুলো আলটিমেট কখনো শান্তি আনতে পারেনি, আলটিমেট কখনো আনন্দ আনতে পারেনি। আমাদেরকে প্রত্যেককে সাবধান হতে হবে, আমাদের প্রত্যেককে কিন্তু শান্তি আনন্দ খুঁজতে হবে জীবনে। আর এই যে যারা এই অশান্তি করতে চায় তাদের জীবন থেকে বাদ দিন, বাদ দিন, ঝেঁটিয়ে বিদায় করুন, একদম ময়লা আবর্জনার মতো জীবনে যেখান থেকে পারুন ঝেঁটিয়ে বিদায় করুন। একদম বাস্তব সত্য কথা বলছি, তো বোঝাতে পারছি আমি?
আমাদের প্রত্যেকের এই ধৈর্য, সাহস এগুলো কমে যাচ্ছে দিন দিন। একটুতেই how how করে কেঁদে ফেলছি, চোখের জলের সাগরে ভাসি, অনায়াসে আমরা কান্না, জ্বালা যন্ত্রণা ভোগ করছি। এগুলো একদম করা যাবে না। অনেক করেছি, অনেক চোখের জল ফেলেছি, কেউ দেয়নি দাম, কেউ রাখেনি তোমার নাম। প্রত্যেকে উঠে দাঁড়ান। রাগ, জেদ শত্রুর প্রতি, যদি শত্রুকে ধ্বংস করতে চান, শত্রু দমন করতে চান, একটা যুদ্ধ করতে হয়। আপনারা রামায়ণের যুদ্ধে দেখিনি, রামচন্দ্র ভগবান ছিলেন, রামচন্দ্র ইচ্ছে করলে সেতু বন্ধন করার দরকার ছিল না, ম্যাজিক দিয়ে সেতু বন্ধন করে ফেলতে পারতেন। লড়াই করার দরকার ছিল না, রামচন্দ্র ভগবান ছিলেন, তার হাত থেকে একটা ম্যাজিক তীর বেরিয়ে গিয়ে একদম ডাইরেক্ট 10টা মাথা রাবণের কেটে জিরো করে দিতে পারত। কিন্তু তা সত্ত্বেও তাদের একটা বিশাল যুদ্ধ করতে হলো। এই কাহিনীর মধ্য দিয়ে তিনি আমাদেরকে শিক্ষা দিলেন যে আমাদেরকে জীবনে এই রকম সমস্ত স্ট্রাগলগুলো, এই লড়াইগুলো, এই লড়াকু মানসিকতা রাখতে হবে, আমাদেরকে কিন্তু জীবনে লড়াই করতে হবে। আর সেই লড়াইয়ে তবে জয়লাভ আছে, সেই জয়লাভের পর তবে বিজয় লাভ, তবে কিন্তু আমরা আনন্দ পাবো, তবে কিন্তু শান্তি পাবো, তবে কিন্তু স্বস্তি পাবো। এগুলো তো এই কাহিনীগুলো শিক্ষা দিচ্ছে। মহাভারতের বিশাল যুদ্ধ হয়ে গেল, কুরুক্ষেত্রের প্রান্তরে সে কি বিরাট রক্তক্ষয়ী যুদ্ধ, সেই যুদ্ধের মধ্য দিয়ে শান্তি প্রতিষ্ঠা হলো, অধর্মের নাশ হলো, ধর্মের জয় হলো। আমাদের জীবনে এগুলো শেখায়। শত্রু নাশ করতে গেলে যুদ্ধ অবশ্যম্ভাবী। তা সে যুদ্ধ আজকের যুগে কিন্তু প্রত্যক্ষ সমর নয়, লাঠালাঠি মারামারি খুনোখুনি নয়। তবে এই যুদ্ধ কেমন যুদ্ধ? এই যুদ্ধ এক অন্যরকম লড়াই। এই যুদ্ধ নিজের ভেতরে যুদ্ধ, নিজের ভেতরে নিজেকে উন্নীত করার যুদ্ধ। কেউ আপনাকে ছুতেও পারবে না, কেউ আপনাকে এই যে বসে বসে শত্রুর কাজই হচ্ছে আপনাকে ধ্বংস করা, শত্রুর কাজই হচ্ছে হিংসা করা, শত্রুর কাজই হচ্ছে নিন্দা করা, শত্রুর কাজই হচ্ছে সামনে গালাগালি দেওয়া, শত্রুর কাজ হচ্ছে আপনাকে উত্ত্যক্ত করে আপনাকে আপনার সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি পাকানো, এগুলো হতেই পারে। কিন্তু আপনার কাজ লক্ষ্য কিন্তু সেদিকে নয়। আপনার লক্ষ্য হচ্ছে আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে, রইল যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। আপনার জীবনের লক্ষ্য কিন্তু এটা। আর শত্রু নিধন করতে গেলে মানসিক শক্তি চাই, আর এর জন্যই আমাদের প্রত্যেকের ঈশ্বরে বিশ্বাস রাখা এত জরুরি। ঈশ্বরে বিশ্বাস রাখুন, ভগবানে বিশ্বাস করুন। আমি বলছি হ্যাঁ, আপনি যে যে ধর্মে আছেন, যে যে বর্ণে আছেন, যে যেখানে আছেন, কারণ হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন এগুলো বলি, এর বাইরেও অনেক ট্রাইব আছে, অনেক উপজাতি আছে, তাদের নিজস্ব নিজস্ব ঈশ্বর আছেন। যে যাকে শ্রদ্ধা করেন, যাকে ভালোবাসেন, তাকে আঁকড়ে ধরুন। এবং এই যে মানসিক শক্তি, ঈশ্বর আছেন কি নেই এটা নিয়ে একটা বিতর্ক, কিন্তু ঈশ্বর এই যে মানসিক শক্তি আপনি পাবেন, সেই মানসিক শক্তি আপনাকে কিন্তু অনেকটা জীবনে এগিয়ে দেবে, অনেকটা আপনি জীবনে কিন্তু ভালো করতে পারবেন। তাই এগুলো আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে swasti barta যারা দেখেন তাদের প্রত্যেকে কিন্তু এটা উচিত। আমার কথাগুলো যারা শুনছেন, যারা শুনছেন তাদের প্রত্যেককে বলবো এই swasti bartaর পক্ষ থেকে আপনারা যারা শুনছেন প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা আমি জানাচ্ছি। প্রত্যেকে খুব ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন, স্বস্তিতে থাকবেন। যারা দেখছেন swasti barta, আমার কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন। আর যদি মনে হয় কথাগুলো ভালো লাগছে, একটা করে লাইক, ভিডিওর নিচেই লাইক অপশন, লাইক দিতে টাকা পয়সা লাগে না, একটা লাইক দিয়ে ভিডিওটাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর দেখুন, আর কিছু কথা বলা, শত্রুতা কিছু কিছু জায়গায় ঘরের স্ত্রীকে, বাড়ির লোকেদের কখনো আপনার উপার্জন বলবেন না, কত টাকা আপনি মাইনে পান বলার দরকার নেই, এতে ভবিষ্যতে বিপদ আছে। অফিসের সহকর্মী, কাজের জায়গার বন্ধু, এরা কিন্তু কখনো বন্ধু হয় না। সহকর্মীকে কখনো বন্ধু মনে করে বাড়ির সব কথা ঢালবেন না। স্বামী স্ত্রীর ঝগড়া হলে কখনো তৃতীয় ব্যক্তিকে, পাড়ার লোককে, পাশের বাড়ির লোককে বিচারক হিসেবে বসিয়ে দেবেন না। তুমি ভাই বিচার করে বলো, একদম করবেন না। শাশুড়ি বৌমার ঝগড়া হলে নিজেরা দুদিন কথা বন্ধ রাখুন, তৃতীয় দিন মিটিয়ে নিন। বাইরের লোককে, আত্মীয় পরিজনের কাছে একে অপরের নামে বদনাম করবেন না, এতে কিন্তু ক্ষতি হয়ে যাবে। আর দেখুন, আরো শত্রু দমন করতে গেলে আরো কথাগুলো বলতে হবে। বাড়িতে পরিবারের লোকেরা মিলে মাঝে মাঝে বক্সিং খেলে নেবেন, তাও ঠিক আছে, কিন্তু বাইরের লোকের কাছে এগুলো প্রকাশ করবেন না। আরো বলি যে শত্রু দমন করতে গেলে আপনার অনেক টাকা পয়সা থাকুক, এমন করে চালচলন দেখাবেন না যা অন্যের চোখে কিন্তু ওই ফ্ল্যাশ লাগার মতো যেন চোখে না লেগে যায়। দ্বিতীয় হচ্ছে, অহংকার করার আগে সবার সঙ্গে আপনার অনেক টাকা পয়সা যত বেশি থাকবে, আপনার ধন দৌলত যত বেশি থাকবে, তা আপনার আত্মীয় পরিজনের সাথে তত সহজ ব্যবহার রাখবেন। তাই তো? আপনি তার চেয়ে অনেক বড়, কিন্তু তার সামনে গিয়ে বলবেন, কি হে ভালো আছো, তোমাকে দেখে ভালো লাগলো, তাকে একটু হাইলাইট করে দেবেন, এতে আপনার সম্মান বেড়ে যাবে, এতে আপনার শ্রদ্ধা বেড়ে যাবে। তো এইগুলো প্রত্যেককে বলবো। আমার কথাগুলো যারা শুনছেন, দেখুন, বন্ধু কেউ হয় না। আজকের জগতে বন্ধুত্ব কিন্তু আপেক্ষিক, আজকের জগতে ভালো থাকা আপেক্ষিক, আজকে বন্ধুত্ব শত্রুতা সবই আপেক্ষিক। আজকে যাকে বন্ধু বলছেন, কালকে স্বার্থে ঘা লাগলে কালকে শত্রু বলবে, আজকে আপনজন বলবে, কালকে চোর বলবে। এগুলো প্রতিটার জন্য মনকে কিন্তু তৈরি রাখতে হবে, আপনাকে কিন্তু একদম তৈরি থাকতে হবে, তৈরি রাখতে হবে মনকে। কষ্ট পাওয়ার জন্য ওই যে ঘুমিয়ে ঘুমিয়ে বাজ পড়ার শব্দে আটকে উঠে ঘুম ভাঙার থেকে জেগে থেকে বাজ পড়াটা দেখাটা অনেক ভালো। প্রত্যেকে মনে রাখবেন, এইরকম প্রত্যেকে নিজেকে যে প্রতিটা সিচুয়েশনে, প্রত্যেকটা সিচুয়েশনে তৈরি রাখুন, আপনি পারবেন জীবনে জয়লাভ করতে, আপনি পারবেন। আমাদের জীবন এই জয়লাভের জন্য, আমরা জীবনে কি করে জয় পাবো, আমাদের জীবনে কি করে শান্তি পাবো, জীবনে কি করে আনন্দ পাবো, এই হচ্ছে আমাদের জীবনের সাধনা। আমাদের সারা জীবন ধরে এটাই করতে হবে। আমরা সবাই মিলে এটাই করব, কি করে ভালো থাকা যায়। আর কিছু লোক শত্রুতা করেই যাবে। দেখুন, নিন্দুকেরা খাইতে পায় না বলেই মন্দ কথা কয়, রবীন্দ্রনাথ বলেছিলেন। কিছু মানুষ সেই শত্রুতা করবে, করেই যাবে, আমি সেদিকে তাকাবো না। আর কখনোই দেখুন, স্বামী স্ত্রীর ঝগড়া হবে, গন্ডগোল হবে, এগুলো ছিল, আছে, থাকবে, আমরা কখনোই সেদিকে কিন্তু তাকাবো না। বারবার করে বলছি, স্বামী স্ত্রী গন্ডগোল নিজেরা মেটাবেন। আর ভাই ভাই সম্পত্তি নিয়ে অশান্তি হচ্ছে, কি করে সমাধান করবো বুঝতে পারছি না। দুই ভাই এক জায়গায় বসে মনে করবেন যে আমাদের মা এক, বাবা এক, তারপর মনে করবেন যে আমি যদি এই মুহূর্তে চলে যাই, আমার কিন্তু কেউ কিচ্ছু থাকবে না, পৃথিবীতে সব রেখে চলে যেতে হবে। এর জন্য মাঝে মাঝে একসঙ্গে খাওয়া দাওয়া করুন, আর একসঙ্গে দুই ভাই একসঙ্গে শ্মশানে ঘুরে আসুন, গিয়ে দেখুন যেখানে সবকিছু শেষ হচ্ছে।
তাই এগুলো প্রত্যেককে বলবো যে যারা দেখছেন swasti barta বা দেখেন swasti barta, তারা প্রত্যেকে আমার এই কথাগুলো যদি আপনারা মনে হয় যে আপনাদের জীবনে কাজে লাগবে, প্রত্যেকে একটু পালন করে দেখবেন। swasti barta আপনাদের জীবনে আনন্দ বর্ধনা, শান্তিময় জীবনের একটা পরিবেশ বয়ে নিয়ে আসুক, আমি এগুলো চাই। আর প্রত্যেকের গৃহে শান্তি স্বস্তি বজায় রাখুক, বাস্তুদোষ কেটে যায়। বাড়িতে সবাই মিলে যদি এক মনে থাকেন, বাড়িতে সবাই মিলে যদি আনন্দ স্বস্তি আনন্দময় জীবন পালন করেন, বাড়িতে বাস্তুদোষ কেটে যায়, বাড়িতে সেই বাড়িতে দেবতা স্থির হয়ে থাকেন। তাই এগুলোই বলবো। তো যারা দেখছেন swasti barta এতক্ষণ ধরে, শুভ্রা পালিত থেকে শুরু করে মধুমিতা ভট্টাচার্য, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, কাবেরী চক্রবর্তী, শিপ্রা বোস, প্রত্যেকে যারা দেখছেন, শুভ্রা পালিত, চুমকি বসু, কাব্যনন্দনী, সুমিতা সৃষ্টি, মধুমিতা ভট্টাচার্য, প্রত্যেককে এতক্ষণ ধরে যে বুদ্ধদেব দেবনাথ অরুণাচল প্রদেশ থেকে আছেন, দেবজ্যোতি সাহা কাঁচরাপাড়া থেকে আছেন, সমীরণ সাহা আছেন, প্রত্যেককে, চুমকি বসু, সোমা চক্রবর্তী, প্রত্যেককে, সৌরভ দত্ত, প্রত্যেককে অভিনন্দন শুভেচ্ছা আমি জানাচ্ছি। প্রত্যেকে মৌমিতা বিশ্বাস সঙ্গে রয়েছেন, প্রত্যেকে খুব ভালো থাকবেন, আনন্দ থাকবেন। আর দিন দিন মানুষের মনের মধ্যে যে হিংসা প্রবেশ করছে, আপনি এই হিংসুটে হবেন না, আপনি উদার থাকবেন, মনুষ্যত্বের গুণ বয়ে নিয়ে বেড়াবেন। এরপর যারা আপনার উপর অত্যাচার করলো, মনে রাখবেন প্রকৃতির বিচারে তারা দণ্ডিত হবেই হবে, প্রকৃতি তার স্বীয় নিয়মে বিচার করবে। আর তাহলে দেখবেন আপনাকে কখনো কাউকে অভিশাপ দেবেন না, অলরেডি অভিশাপ হয়ে যাবে। সৌরভ দত্তর সঙ্গে আছেন আমাদের দর্শক বন্ধু, আচ্ছা সমীরণ সাহা সঙ্গে আছেন। তো আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে অভিশাপ কাউকে দেবেন না, অভিশাপ জীবনে গ্রহণ করবেন না। মৌমিতা বিশ্বাস, শিপ্রা বোস সকলের সঙ্গে আছেন। তো প্রত্যেককে আমি অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। প্রত্যেককে swasti barta পক্ষ থেকে অভিনন্দন। আজকে এখানে শেষ হোক। কথাগুলো ভালো লাগলে ছড়িয়ে দেবেন সকলের কাছে, আর কমেন্ট সেকশনে লিখবেন আজকের পর্বটা কেমন লাগলো। ভালো থাকুন, সুস্থ থাকুন।